এত কমে কেউ আপনাকে দেবে না। শোরুম থেকেও দ্বিগুণ চেয়ে কম দামে একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন এই পোলো শার্টের স্পেশাল কম্বো অফার। অর্ডার করার জন্য কিন্তু এক টাকা অগ্রিম পে করতে হবে না। আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এবারও Byeten আপনার জন্য নিয়ে আসলো আকর্ষণীয় একটি কম্বো অফার। এই হালকা ক্রিম কালার এবং স্কাই ব্লু কালারের এই আকর্ষণীয় দুটো পোলো টি শার্ট আপনারা আমাদের কাছে পাচ্ছেন হিউজ ডিসকাউন্টে। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি হাতে নিতে ধরে না দেখেন আপনি কখনোই এর কোয়ালিটি বুঝবেন না। যেমন আমাদের এই পোলোগুলো একেবারে মাখনের মতো ফেব্রিক্স। আপনি যখন হাতে নিবেন, হাতে নিয়ে যখন আপনি ধরে দেখবেন, ধরে দেখার পরবর্তীতে আপনি বুঝতে পারবেন যে এই ফেব্রিক্সগুলি কতটা দুর্দান্ত। আপনি যখনই ডেলিভারি ম্যানের হাত থেকে যখন আপনি প্রোডাক্টটি যখন নিবেন, আপনি ধরবেন, ধরে দেখবেন আমাদের প্রোডাক্টের কালার কম্বিনেশন, তার পরবর্তীতে হচ্ছে আমাদের ফেব্রিক্সের যে কোয়ালিটি। আর আমরা সবসময় বলে থাকি হচ্ছে আমাদের যে সুইং কোয়ালিটি এবং সুইং এর যে ফিনিশিং, আমরা সবসময় সবাইকে বলে থাকি যে আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন আপনি অবশ্যই আমাদের প্রোডাক্টের সুইং ক্যাটাগরি আপনি দেখে নেবেন, সুইং এর যেই চমৎকার যে কোয়ালিটি এবং দেখুন ফিনিশিং। আর আমরা যেগুলো ইউজ করি, আমরা আমাদের সকল প্রোডাক্টে কিন্তু আমরা এখানে টপ স্টিচ ইউজ করি, যে জিনিসটা আপনার প্রোডাক্টকে আরো স্ট্রং করে, সুন্দর করে, যেটা শুধুমাত্র যারা যেসব প্রোডাক্টগুলি বাইরে এক্সপোর্ট হয় সেই এক্সপোর্টের প্রোডাক্টে শুধুমাত্র এই ধরনের টপ স্টিচ ইউজ করে, যেগুলো আমরা আমাদের প্রোডাক্টে সবসময় আমরা ইউজ করে থাকি। পাশাপাশি আপনি দেখুন আমাদের যে দোনোটা যে টি শার্টটা, আমরা এই টি শার্টগুলি কিন্তু হচ্ছে বাটনলেস টি শার্ট, যেটা একেবারে বর্তমানে হাল ফ্যাশন যেটাকে বলা হচ্ছে। যারা একদম স্মার্ট এবং সিম্পল পোশাক যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে যে বেস্ট হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো। এই পোলোগুলি অর্ডার করার জন্য কিন্তু এক টাকাও এখানে অগ্রিম দিতে হবে না। আপনারা আগে অর্ডার করবেন, প্রোডাক্ট যখন আপনার বাসায় যাবে আপনি ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা নিবেন, লাগলে আপনি ধরবেন, গায়ে দিয়ে দেখবেন, তার পরবর্তীতে আপনি টাকা পরিশোধ করবেন। আমি আবারও বলছি, এক টাকাও কিন্তু আপনার অগ্রিম পে করতে হবে না।